এই যে অল্প আগুন দিয়ে, একদম হালকা হালকা আগুন দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। নমস্কার, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চিকেন নিয়ে নিয়েছি রান্নাঘরে। চিকেন আমি পকোড়া বানাবো। তো চিকেনের পকোড়াটা কি দিয়ে বানাবো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মাছির জন্য দেখুন আমি কলা পাতা দিয়ে সব ঢেকে রেখে দিয়েছি। এই যে এখানে আড়াইশো থেকে তিনশো মতন চিকেন আছে, আর এই পাউরুটি নিয়েছি একটা, দিয়ে এক থালা পকোড়া বানাবো আজকে। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে চিকেনগুলোকে সিদ্ধ বসিয়ে দেবো। সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এই দশ মিনিট সেদ্ধ হোক, আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে পাউরুটিটা এদিকে আমি টুকরো টুকরো করে কেটে নেবো। যে অল্প জল দিয়ে ভিজিয়ে রাখছি। এদিকে পাউরুটিটাও ভিজুক আর চিকেনটাও সেদ্ধ হোক। এখন চিকেনটা এবার সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এই যে চিকেনগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এখন এগুলো ছিঁড়ে একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। ঘরে কিন্তু চার পাঁচ টুকরো চিকেন থাকলে বাচ্চাদের কিন্তু সন্ধ্যের সময় অনেক রকমের টিফিন বানিয়ে দেওয়া যায়। আর আমার ঘরেও আজকে ওই পাঁচ ছ টুকরো মতনই ছিল, তো সেটা দিয়েই ভাবলাম যে একটুখানি পকোড়া বানিয়ে দিই ওদেরকে। এই যে এখানে চিকেনের টুকরোগুলো পাউরুটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম।
আবার উপর থেকে নিয়ে।
এই যে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা, সঙ্গে বেসন নিয়েছি, বেসনটাও দিয়ে দিলাম। দেবো অল্প করে কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে মেখে নেবো। একটু নুন হলুদ দেবো সঙ্গে। এই যে হলুদ, আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এই যে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো আমি। গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই যে অল্প আগুন দিয়ে, একদম হালকা হালকা আগুন দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে একদিকটা আমার হয়ে গেছে ভালোভাবে, আরেক দিকটা উল্টে পাল্টে দিলাম। ঠিক আছে, এবার আমি নামিয়ে ফেলছি। চায়ের সঙ্গে সন্ধ্যের সময় যা লাগবে না, দারুণ লাগবে। মুড়ির সঙ্গে খেতেও কিন্তু খুব ভালো লাগবে।
ভেজে সব নামিয়ে ফেলেছি, আরেকবারে দিয়ে দিচ্ছি। যে আবারও ভেজে নিয়েছি এগুলোকে, দিয়ে এবার নামিয়ে ফেলছি। ছেলে মেয়ে কিন্তু এগুলো খেয়ে ভীষণ সন্তুষ্ট হয়ে যাবে। এরকম পকোড়া কারা কারা বাড়িতে খান একবার জানাবেন। আমরা আজকে কিন্তু প্রথমেই চেষ্টা করলাম যে এরকম বানানো বানানোর, কিন্তু আমরা আজকে প্রথমেই বাড়িতে বানালাম, তো কিন্তু খেতে কিন্তু দেখলাম যে খুব টেস্ট হয়েছে। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।